West Bengal School Service Commission রাজ্যের গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড বিদ্যালয়গুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য নোটিফিকেশান, রিক্রুটমেন্ট রুলস এবং ভ্যাকেন্সি ডিটেলস আগেই পাবলিশ করেছে। Vacancy details region wise, medium wise এবং জেন্ডার ওয়াইজ কিন্তু উল্লেখ করা রয়েছে। এই ভ্যাকেন্সি ডিটেল বুঝতে গেলে আগে আপনাকে ভালো করে বুঝতে হবে যে কোন কোন ডিস্ট্রিক্ট বা জেলা কোন কোন রিজিয়নের মধ্যে ইনক্লুডেড রয়েছে। যে নোটিফিকেশান বা গেজেটে বা ভ্যাকেন্সি ডিটেলস পাবলিশড হয়েছে, সেখানে কিন্তু কোথাও কোন রিজিয়ন কোন জেলার মধ্যে ইনক্লুডেড সেটা কিন্তু উল্লেখ নেই। কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো যে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোন কোন জেলা কোন রিজিয়নের মধ্যে ইনক্লুডেড তার আগে থেকে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ প্রি এক্সিস্টেড। তো এর জন্য আপনারা কী করবেন, প্রথমে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে ভিজিট করবেন। হোম পেজে ভিজিট করে রুলস অ্যান্ড সিলেবাস একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে অ্যাবাউট বলে একটা অপশান পাবেন। এই অ্যাবাউটে ক্লিক করলে কিন্তু পেজটাকে স্ক্রল ডাউন করবেন এবং সেখানে নিচে দেখতে পাবেন যে কোন কোন ডিস্ট্রিক্ট কোন কোন রিজিয়নের মধ্যে ইনক্লুডেড রয়েছে। তবে যদি আপনারা মোবাইল থেকে দেখেন তো অবশ্যই মোবাইলটাকে একটু ডেস্কটপ সাইট অন করে নেবেন। তা এবার কিন্তু আমরা দেখে নেব যে কোন রিজিয়নে কত করে ভ্যাকেন্সি রয়েছে। গ্রুপ ডি পদের ভ্যাকেন্সি ডিটেলস যদিও আগে আমি একটা ভিডিও আপলোড করেছি এবং সেখানে বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে সেটা অবশ্যই দেখে নিতে পারবেন। তো তার আগে আমি যে বলবো আপনাদেরকে যে কোন কোন জেলা কোন কোন রিজিয়নের মধ্যে ইনক্লুডেড রয়েছে। যেমন ইস্টার্ন রিজিয়নের মধ্যে যে জেলাগুলো রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এবং এর হেডকোয়ার্টার্স হচ্ছে কিন্তু পূর্ব বর্ধমান। নর্দার্ন রিজিয়নের মধ্যে রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ and Siliguri sub division within Darjeeling district, headquarters Malda. Southern রিজনের মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া and South twenty four Parganas, এর হেডকোয়ার্টার কলকাতা। সাউথ ইস্টার্ন রিজনের মধ্যে রয়েছে নদিয়া, নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, এর হেডকোয়ার্টার বারাসাত। ওয়েস্টার্ন রিজনের মধ্যে যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এর হেডকোয়ার্টার্স হচ্ছে কিন্তু বাঁকুড়া। এই কোন জেলা কোন রিজনের মধ্যে ইনক্লুডেড এটা জানার পর যদি আপনি ভ্যাকেন্সিটা দেখেন তাহলে ভ্যাকেন্সিগুলো আপনাদের রিজন ভিত্তিক, মিডিয়াম ভিত্তিক কম্পেয়ার করতে কিন্তু সুবিধা হবে। ভ্যাকেন্সির মধ্যে দেখবেন এম এফ আর এফ, অর্থাৎ মেল অবলিক ফিমেল মানে কোয়েড আর ফিমেল মানে অনলি গার্লস স্কুলের কথা বলা হয়েছে। তো চলুন খুব সংক্ষেপে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের ভ্যাকেন্সিগুলো একবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যদিও আপনারা দেখেছেন, তবুও একটু আপনাদের সঙ্গে বলি। এবং গ্রুপ ডি ভ্যাকেন্সি নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানেও আপনারা চাইলে দেখে নেবেন। গ্রুপ সি পদের জন্য টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটা। এর মধ্যে ইস্টার্ন রিজিয়নে সাতশো সতেরো, নর্দার্ন রিজিয়নে ছশো পনেরো, সাউথ ইস্টার্ন চারশো তেতাল্লিশ, সাউদার্নে চারশো একানব্বই, ওয়েস্টার্নে সাতশো তেইশ, টোটাল দু হাজার নশো উননব্বই। গ্রুপ ডি ইস্টার্ন রিজিয়নে ভ্যাকেন্সি নশো পঁচানব্বই, নর্দার্ন রিজিয়নে ষোলোশো ছয়, সাউথ ইস্টার্নে পাঁচশো চৌত্রিশ, সাউদার্ন রিজিয়নে ছশো আশি, ওয়েস্টার্ন রিজিয়নে এক হাজার ছশো তিয়াত্তর, টোটাল পাঁচ হাজার চারশো অষ্টআশি। এবারে ভ্যাকেন্সি ডিটেলের টেবিল এবং কোন কোন জেলা কোন কোন রিজিয়নের মধ্যে অন্তর্গত সেগুলো আমি ভিডিওর মধ্যে অবশ্যই উল্লেখ করব এবং স্ক্রিনও আপনারা দেখতে পাবেন এবং দেখে ভ্যাকেন্সি ডিটেলসের টেবিল থেকে ভালো করে আপনারা পুনরায় আর একবার রিচেক করে নেবেন। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষা চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য জেনারেল নলেজের পর্ব অলরেডি আমি আগেই আলোচনা শুরু করেছি এবং আরও শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে সর্বদা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।